ন্যায়াধীশের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে লিডুতে মাফিয়ারা চালিয়ে যাচ্ছে রমরমা কয়লা পাচার। কয়লা চোরদের গাড়ি ঘুম কেড়ে নিয়েছে লিডুর সাধারণ মানুষের। সূর্য অস্ত যাওয়ার পর কয়লা চোরদের গাড়ি লিডু এলাকায় দুর্ঘটনা সংঘটিত করার ঘটনা নতুন নয়। এর আগে অনেকবারই দুর্ঘটনা সংঘটিত করেছে। এবারে কয়লা চোররা দম্ভ দেখিয়ে দিনের বেলা দ্রুত গতিতে বিদ্যালয়ের সামনে দিয়ে চালিয়ে যাওয়া গাড়ির দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন সাহসী সাংবাদিক। ঐতিহাসিক লিডু শহরের মাঝখানে থাকা সিস্টার নিবেদিতা হাই স্কুলের লোহার গেট, বিশ্রামাগার এবং স্কুলের দেওয়াল কয়লা চোরদের গাড়ি বেশ কয়েকবার ভেঙে চুরমার করেছে। এই বিদ্যালয়টি লিডুর ঝর্ণা বস্তি সংযোগকারী রাস্তার পাশেই অবস্থিত, যেখানে সকাল এবং বিকেলে ছুটির সময় শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় থাকে। এই সময়েও অনেক কয়লার গাড়ি চালক মদ পান করে বিনা দ্বিধায় গাড়ি নিয়ে আসা যাওয়া করছে। স্কুল কর্তৃপক্ষ কয়লা মাফিয়াদের যানবাহন চলাচলে বাধা দিলে তর্কযুদ্ধ শুরু হয়। অবশেষে ন্যায়াধীশ বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তায় এক নির্দেশ জারি করে সকাল 6 ঘটিকা থেকে দুপুর 2 ঘটিকা পর্যন্ত এই রাস্তা দিয়ে যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেন। কিন্তু এই অধিসূচনাকে অবমাননা করে কয়লা খনিতে ব্যবহৃত যানবাহন দিনরাত যাতায়াত করছে। লিডু থানা থেকে মাত্র 200 মিটার দূরে কার আশীর্বাদে কয়লা চোররা ন্যায়াধীশের নির্দেশ অমান্য করে কয়লার গাড়ি চালানোর সাহস পেল? জনমনে এই প্রশ্নই দেখা দিয়েছে। জনমনে এই প্রশ্নই দেখা দিয়েছে।
মোৰ থকা অৱস্থাতে গৈছে, school hours, during school hours. আৰু অসুবিধা কি হয় চাওক, বাচ্চাকেইটা আছে, আজিকালিতো পৰীক্ষা, আমাৰ এনুৱেল পৰীক্ষা চলি আছে। আৰু ভয় কেতিয়াবা লাগে, ছুটিত ইহঁতি ফটককৈ ওলাই, ৰোডটো আমাৰ স্কুল ওচৰতেই, এনে গাড়ীটো চলাই থাকে। এতিয়া শুনিছোঁ চব কোৰ্টৰ অৰ্ডাৰো আছে কি স্কুল সময়ত গাড়ী চলাবলৈ মনা আছে বুলি। কিন্তু তথাপি দুই তিনিটাতো কালি গুচি গ'ল। এটাক পাইছিলোঁ, ক'লো কেলে চলাই আছে, নেজানে নেকি বুলি কাণো ধৰিলোঁ মই তাক। এইটো মেক্স, বলেৰ' মেক্স।
তাত কি যায়?
এতিয়াতো I don't know, I think কয়লাৰ বাবেই ইহঁতি চলায় এইটো। ঝৰ্ণা বস্তি ৰোড স্কুল।
স্কুলৰ নাম?
স্কুলৰ নাম চিষ্টাৰ নিবেদিতা হাই স্কুল।
বনাই আছিলো।
এতিয়া এবাউট 300 মান আছে। গাড়ী মানে, য়েছ, ওচৰতে আছে, ৰাস্তাৰ ওচৰতে একদম। গাড়ীটো ছাৰ, মই কেতিয়াবা ধৰোঁ, কয়ো না, আমিতো নেজানো, নহ'লে আমি নচলাওঁ, এনেকে কৈছে মোক কালি এজনে।
ড্ৰাইভাৰবিলাকে?
ড্ৰাইভাৰবিলাক সদায় একদম, কেতিয়াও একদম সৰু বাচ্চাই চলা নিচিনা লাগে, আণ্ডাৰ এজেড নিচিনা লাগে, কিন্তু গাড়ীটো চলাই আছে সিহঁতি। কিবা ঘটনা, আমাৰ খালি এইটোৱে আছে কি ঘটনা হ'ব নালাগে। গৈছে দুইটামান অৱস্থাটো ওলাব নোৱাৰিছোঁ, ফটককৈ পাৰ হৈ যায়।
মার্গারিটা থেকে মিঠুন বড়ুয়ার প্রতিবেদন, গণ আওয়াজ।